আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুচনো আলু দিয়ে মজাদার ডিমের ভুনা। আজকের এই রেসিপিটা কিন্তু ব্যাচেলার থেকে শুরু করে যারা রান্না একেবারেই পারেন না তারাও করতে পারবেন। জাস্ট রেসিপিটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। তো ডিমের এই ভুনাটি করার জন্য এখানে আমি 6টি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তারপর মাঝ বরাবর দুভাগ করে কেটে নিচ্ছি। সবগুলো ডিমই আমি একইভাবে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কুচনো আলু। এখানে আমি 3টি বড় সাইজের কুচনো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ধুয়ে তারপর একটি ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে করে পানিগুলো ঝরে যায়। তারপর একটি কড়াইতে আমি দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর ফালি করে নেওয়া ডিমগুলো এর মধ্যে এভাবে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি। এভাবে দিলে কিন্তু কুসুমগুলো বের হয়ে যায় না। এক পিঠ হলে আমি অপর পিঠ কিন্তু একটি একটি করে উল্টিয়ে দেবো। এভাবে করে কিন্তু একদম লাল লাল করে এই ডিমগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডিম ভাজার পর অবশিষ্ট যে তেল রয়েছে সে তেলে কিন্তু কুচানো আলুগুলো দিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু লবণ এবং হলুদ ছাড়াই আমি ভেজে নিয়েছি। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার হচ্ছে রান্নার পালা। রান্নার জন্য কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। তারপর একটু ভেজে নিয়ে এর মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা। তেলের মধ্যে রসুনটি একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটি না লাগে। তারপর একটু পানি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তারপর সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই কষিয়ে নেওয়ার ভেতরে কিন্তু আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাবে, তাই পরবর্তীতে কিন্তু আর খুব বেশি পানি দিতে হবে না, অল্প পরিমাণ পানি দিলেই চলবে। তো আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে এর উপর থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে ভেজে রাখা ডিমগুলো আলুর উপরে দিয়ে তারপর হালকা হাতে একটু নেড়ে দিয়েছি। তারপর এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ, সামান্য একটু ধনিয়া পাতা কুচি এবং সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটি খুলে দেবো। তারপর আরো কিছুক্ষণ রান্না করে নেব। একদম ঝোলগুলো যখন মাখা মাখা হয়ে যাবে ওই পর্যায়ে নাড়বো না, জাস্ট এভাবে কড়াইটি ঘুরিয়ে দেব। বাস হয়ে গেল মজাদার কুচানো আলু দিয়ে ডিমের ভুনা। ছোট থেকে বড় সবাই কিন্তু এই আলু দিয়ে ডিমের ভুনাটি খুবই পছন্দ করে। তো আপনারা খুব সহজে কিন্তু এই ডিমের ভুনাটি করে খেতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।